আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি পড়বে, এই আমল মৃত্যু পর্যন্ত চালায় যাবে, ওই ব্যক্তি পড়ানোওয়ালা ব্যক্তি যখন মারা যাবে, মারা যাওয়ার সাথে সাথে সে জান্নাতি বলেন সুবহানাল্লাহ। এর মানে হচ্ছে তার কবরের সম্পর্ক জান্নাতের সাথে হবে, তার কবরের সম্পর্ক জান্নাতের নাজ নিয়ামতের সাথে হবে, তার কবর থেকে কবরে আরাম আয়েশ জগৎ হয়ে যাবে, কবর থেকে জান্নাতের নিয়ামত ভোগ করা শুরু করবে। মারা যাওয়ার সাথে সাথে সে জান্নাতি। নবী আলাইহিস সালাম বলেন, যেই লোকটা এই আমল করে যাবে তার মৃত্যু শুধু বাধা দেয়, নচেত সে জান্নাতি। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ বিহামদিহি। কত বড় সওয়াবের একটা কাজ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।